হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে দেখো বানাবো বাঁধাকপি একটা দারুণ রেসিপি। তো তার জন্য দেখো আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি পিস পিস করে। আর এদিকে দেখো যা যা আমার লাগবে আমি নিয়ে নিয়েছি। আদা কুচি, তারপরে হচ্ছে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা। নিরামিষ করব, নিরামিষই আর কি, তো দারুণ লাগবে। তো দেখো আমি মিক্সিটায় এগুলোকে সব পেস্ট করে নেব। তো আমি দেখো টমেটো দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো তোমরা ঝালটা পরিমাণ মতো দিও। আর দেখো দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে আমি এগুলোকে সব পেস্ট করে নেব। এদিকে দেখো আমি ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি সব পেস্ট করে নিয়েছি। এদিকে যা মশলা লাগবে আমি নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, টক দই। আর এই যে দেখো আমি এটা পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি গরম মশলা। আর এদিকে দেখো আমি একটা জামবাটির মধ্যে দিয়ে দিচ্ছি জল। দিয়ে আমি যে কপিগুলো পিস পিস করে কেটে রেখেছিলাম সেগুলো আমি ধুয়ে নেব। তো এদিকে দেখো আমি এগুলো ধুয়ে নিচ্ছি সব। তো এগুলোকে আমি তুলে নেব, দিয়ে জলটা ছড়িয়ে নেব। আর এদিকে দেখো আমি এগুলো সব ধুয়ে তুলে নিয়েছি। আর এদিকে আমার এগুলো রেডি হয়ে গেছে সব। আর নিয়ে নিয়েছি বাটিতে 1 কাপ মতো বেসন। আর এদিকে দেখো আমার ভাত হচ্ছে। তো বুঝতেই পারছো এখন একদম সব অন্যরকম হয়ে গেছে। তো আমি তার জন্য এতেই রান্না করছি। আর এদিকে নিয়ে নিচ্ছি বেসন আর কালো জিরে আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এটাকে মেখে নেব, জল দিয়ে দেবো সামান্য পরিমাণে, মানে যতটা লাগবে আর কি। তো আমি জল দিয়ে এটাকে মেখে নেব। তো চলো আমি এটা মেখে নিই। আর এদিকে দেখো আমার এটা মাখানো হয়ে গেছে। আর আমি একটা কড়াই বস করে দিয়েছি উনানে। তো চলো কড়াইটা গরম হোক। আর বন্ধুরা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো। তো দেখো আমি এদিকে উনানে জাল দিচ্ছি আর এদিকে আমার কড়াইটা তাতাচ্ছি। তো চলো তেল দিয়ে দিই, কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি এদিকে তেল দিয়ে দিচ্ছি।
তো আমি তেলটা যেরকম চারদিকে কড়াইয়ের মধ্যে বুলিয়ে নিয়ে এদিকে এরকম করে বুলিয়ে নিচ্ছি। তো চলো আমার তেলটা গরম হোক। এদিকে দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে আমার এগুলো সব রেডি হয়ে গেছে। তো চলো আমি একটা একটা করে ভেজে নিই। তো দেখো আমি এগুলো পিস পিস যেগুলো করে রেখেছিলাম, তো এগুলোকে আমি বেসনে ডুবিয়ে আর ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে আমি এরকম দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো আমি সব দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো চলো এগুলো হোক। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটন অল বাটন করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বেশি বেশি করে। জানি হয়তো তোমাদের মতন ভিডিও বানাতে পারি না, কিন্তু যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি একটু বাড়ির প্রবলেমের জন্য আমি তোমাদের সঙ্গে সত্যিই কোনো মানে সেরকম ইয়ে করতে পারছি না, তো তোমরা প্লিজ কিছু মনে করো না। আর তোমরা যেরকমভাবে ভালোবাসছো আমাকে, প্লিজ ওরকমভাবে ভালোবেসো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া সত্যিই মানে আমি যেটুকু এসেছি সেটা তোমাদের ভালোবাসা পেয়ে এসেছি। আরও যতটুকু যেতে মানে পারবো, তো আশা করি তোমাদের ভালোবাসা নিয়েই পথটা চলবো। তো দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। দেখো সেই খাস্তা দেখেছো, একদম পুরো সেই মানে সেই নিমকি একদম পুরো সেরকম লাগছে, আর মুচমুচেও সেরকম হয়েছিল। আমার মেয়ে তো দুটো তিনটে ভাজাই খেয়ে নিয়েছে। আর এটা ভাজা খেতেও খুব সুন্দর লাগে বন্ধুরা। তো বাড়িতে তোমরা বানিও, ভাজা খেতেও ভালো লাগে, আর তোমরা তরকারি করে খেলেও অসাধারণ লাগে। তো দেখো আমি আবারও দিয়ে দিচ্ছি। তো চলো এগুলো হোক। তো দেখো আমি এদিকে সব ভেজে নিচ্ছি। আর আমার পাশে ছিলে বলেই আমি আজকে এত দূর আসতে পেরেছি। তো তোমরা আমার শেষ অবধি আমার পাশে থাকবে, এটা আমি জানি। আর যাদের কাছে হয়তো আমি মানে যেতে পারি না কারো কাছে, কিংবা হয়তো কারো ভিডিও দেখলেও আমি কমেন্ট করতে পারি না, তো রিকোয়েস্ট করছি কেউ কিছু মনে করো না, তোমরা ভিডিও দেখো, তোমাদের আমি ভিডিও দেখে দিচ্ছি। তো আমার বাড়ির প্রবলেমের জন্য বুঝতেই পারছো আমি কারো কাছে তেমন যেতেও পারছি না।
মানে সবাই থাকা সত্ত্বেও যখন একা একা হয়ে যায় না, তখন সত্যি খুব খারাপ লাগে। আর মাথা থেকে যদি বড় মানুষের হাত সরে যায়, কি বলবো, কখনো ভাবিনি হয়তো আজকে এই জায়গায় এসে দাঁড়াবো। তো আজকে সব হারিয়ে একদম পুরো কী বলবো এরকম জায়গায় এসে দাঁড়িয়েছি। তো একমাত্র সম্বল হচ্ছে তোমরা। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, হয়তো আবার যেরকম ছিলাম, মানে ছিলাম না কিছুই, তো হয়তো হতে পারি। তো সবটাই তোমাদের ভালোবাসার পর। তো এদিকে দেখো আমি মশলাটা করে নিচ্ছি। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। যে আদা, তারপরে টমেটো, তারপরে হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তো দেখো এটা আমি ভালো করে কষিয়ে নেব। আর তখন তো সবাই ছিলাম, এখন হয় মানে এখন আমার বাচ্চাটাকে নিয়ে আমি একদম পারছি না, ওই জন্য আমি তেমন কারোর কাছে যেতেও পারছি না, আর গেলেও হয়তো হাত তুলতে পারছি না, হয়তো কেউ ভাবো যে নেই, কিন্তু তোমরা প্লিজ কেউ এরকম ভেবো না। আর দিকে দেখো আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। এই যে মশলা, গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম আর কি, গরম মশলা, হলুদ, লঙ্কা, জিরে, নুন পরিমাণ মতো। দেখো আমি এগুলো দিয়ে আর এটাকে কষিয়ে নিচ্ছি। আমার এই বাচ্চাটাকে নিয়ে আমি যে কী পরিস্থিতির মধ্যে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, মানে সেই দিক থেকে বলছি, তোমরা যদি না পাশে থাকতে হয়তো আমি কিছুই করতে পারতাম না। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করো। আর এদিকে দেখো আমি দিয়ে দিচ্ছি মানে দারুচিনি আর দুটো লং। তো দিয়ে আমি দেখো এটাকে আবার কষিয়ে নেবো। আর মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটা আমি কষিয়ে যাব। তো দেখো এটা আমার কষানো হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো টক দই। টক দইটা আমি ফাটিয়ে রেখেছিলাম সেটাও দিলাম, দিয়ে আর কষিয়ে নেব ভালো করে। তো দেখো আমি নাড়াচাড়া করে এটাকেও ভালো করে কষিয়ে নেবো। আর এদিকে দেখো এটা থেকেও আমার তেল ছেড়ে গেছে। তো চলো এটা কষিয়ে নিই। আর একটা মানে বাচ্চাকে নিয়ে ইউটিউব চালানো কতটা যে কষ্ট, মানে যারা করে তারাই বোঝে। তো এদিকে দেখো আমার মশলাটা কষানো হয়ে এসছে।
তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। মানে কখনো ভাবিনি আজকে এই জায়গায় দাঁড়িয়ে থাকবো। তো যেটাকে কখনো চাই না সেটাতেই মানে তাকে সেই পরিস্থিতির মধ্যেই যেতে হয়, এটা আমার দিক থেকে আমি খুব ভালো করে মানে জেনে গেলাম। কারণ আমি জীবনে যেগুলো চাই না না সেগুলোই আমার সঙ্গে হয় বেশি। হয়তো এটাই ভগবানের ইচ্ছা যে তুই যেটা চাইবি না সেটাই তোর সঙ্গে হবে। তো চলো, সে যখন দিচ্ছে আমি কেন নিতে পারবো না? সে আমাকে দিচ্ছে ভালোবেসে, আমিও তার জিনিসটা ভালোবেসেই নেব। তো এদিকে দেখো আমি সব দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। তো এদিকে দেখো আমি এগুলোকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো চলো এগুলো ফুটুক। তো আবারও বলছি, ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে, কোথাও যদি ভিডিওটা কারো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে সত্যিই খুব ভালো লাগে। আর তোমরা কেউ ভেবো না যে হ্যাঁ আমার ভিডিও দেখছে না। তো তাদেরকে বলছি, যদি না কারো ভিডিও দেখে থাকি তো তোমরা প্লিজ আমার ইয়েতে বলো, আমি দেখে দেব। তো চলো আমি এটা তুলে নিয়েছি। আর এত সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও অবশ্যই ভালো লাগবে, একদম পুরো অসাধারণ। তো দেখতেই পাচ্ছ আমার এদিকে হয়ে গেছে। তো চলো টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।